নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, 1 থেকে 2 মাসের টিয়া পাখিকে তো সবাই পোষা বানাতে পারেন, কারণ তারা ছোট হয়, এরা ছোট থেকে আপনার হাতে খায়, কোলে পিঠে ঘুরে বেড়ায়। কিন্তু একটু বড় টিয়া পাখি যদি কেনেন, মানে 4 থেকে 5 মাসের বা অ্যাডাল্ট বা 1 বছরের উপরের টিয়া পাখি যদি কেনেন, তাহলে এদের আপনি কিভাবে পোষা বানাবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের এমন 7টি টিপস বলে দেব, যে টিপসগুলো ফলো করলে বড় হোক বা অ্যাডাল্ট হোক বা 1 থেকে 2 বছরের টিয়া পাখি হোক, সব টিয়া পাখি কিন্তু 100% পোষ মানবে। আমার কথা কিন্তু মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, চলুন বলে দিই সেই সিক্রেট টিপসগুলো আপনাদের। তার আগে আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন, কারণ লাইক করলে আমার ভিডিও বানানোর মোটিভেশন অনেক বেড়ে যায়। আর আমার সাথে যদি সরাসরি কেউ কথা বলতে চান তাহলে আমার চ্যানেলের মেম্বারশিপ নেবেন, আমি আপনাদের সঙ্গে কিন্তু ভিডিও বা অডিও কলে অবশ্যই কথা বলে নেব। তো ফ্রেন্ডস, বড় টিয়া পাখি পোষ বানানো খুবই কঠিন। যদি ভেবে থাকেন বাড়িতে কিনে নিয়ে আসবো, কিছুদিন একটু কথা বলবো, তারপরে আমার পোষা হয়ে যাবে, এমনটি কিন্তু মোটেই নয়। কারণ এরা জঙ্গলি হয়ে থাকে এবং এরা অ্যাডাল্ট, সুতরাং তাদের বুদ্ধি কিন্তু একদম পরিপক্ক হয়ে যায়। তাই তারা আপনাকে দেখলেই কিন্তু ভয় পাবে, খাঁচার মধ্যে ছটফট করতে থাকবে। আর যদি বারবার তাদের কাপড় দিয়ে খাঁচা থেকে বের করার চেষ্টা করেন, তবে আপনাকে কিন্তু সারা জীবন ভয় পাবে, আর কোনো দিন পোষা হবে না। তাহলে কিভাবে পোষা বানাবেন? টিপস নাম্বার 1, যেদিন এদের প্রথম ঘরে নিয়ে আসবেন সেদিন এদের খাঁচাটি ঘরের কোনো শান্ত জায়গায় এক কোনায় রেখে দেবেন। বারবার খাঁচার সামনে গিয়ে কথা বলবেন না বা ধরার চেষ্টা করবেন না, এতে কিন্তু প্রথম দিন থেকে পাখি আপনাকে ভয় পেতে শুরু করবে। টিপস নাম্বার 2, 5 থেকে 7 দিন পর খাঁচার দরজাটি খুলে দিন এবং নিজের হাতে খাবার দেওয়ার চেষ্টা করুন এবং আপনি এদের একটা নাম রাখবেন, সেই নাম ধরে ডাকারও চেষ্টা করবেন। এতে সে নামটি চিনে যাবে এবং আপনি যে তাকে খাবার দিচ্ছেন সেটা সে বুঝে যাবে। টিপস নাম্বার 3, 10 থেকে 15 দিন পর এদের খাঁচাটি ঘরের এমন জায়গায় রাখুন যাতে সে সবসময় আপনাকে দেখতে পারে এবং দেখে চিনতে পারে। টিপস নাম্বার 4, 2 মাস পরে এদের ডানাটি ট্রিম করে দিন। তবে অবশ্যই ডানা ট্রিম করার সময় চোখে কালো কাপড় দিয়ে রাখবেন, যাতে সে দেখতে না পারে যে আপনি ডানাটি ট্রিম করছেন। আর যদি ট্রিম করতে না জানেন তবে আমার চ্যানেলে একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে যে পাখির ডানা কীভাবে ট্রিম করতে হয়, সেটি গিয়ে দেখিয়ে আসবেন। আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। টিপস নাম্বার 5, ট্রিম করার দুদিন পর এদের খাঁচা থেকে বের করে ঘরে ছেড়ে দিন। তবে অবশ্যই কিন্তু কোনো কাপড় দিয়ে ধরে খাঁচা থেকে বের করবেন না, জাস্ট দরজাটি খুলে দেবেন। কিছুক্ষণ পরে সে অটোমেটিকলি কিন্তু দরজা থেকে বেরিয়ে আপনার ঘরে ঘোরাঘুরি করবে, একটু ওড়ার চেষ্টা করবে। তবে কখনোই এই সময় আপনারা ধরতে যাবেন না, ধরতে গেলে কিন্তু সে আপনাকে অবশ্যই ভয় পাবে। টিপস নাম্বার 6, আপনি যখন খেতে বসবেন তখন হাতে কিছু সবজি বা ফল রাখবেন এবং ওদের নাম ধরে ডাকবেন। প্রথমত তো ওরা আসবে না, কিন্তু আস্তে আস্তে কিন্তু আপনার কাছে আসার চেষ্টা করবে। আর যখন চেষ্টা করবে তখন তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে হাতটি রাখবেন, সে এসে কিন্তু নিজে নিজে খাওয়ার চেষ্টা করবে। আর যেদিন আপনার হাত থেকে খেয়ে নেবে সেদিন বুঝে যাবেন 100% কাজ আপনার হয়ে গেছে, পাখি আপনার পোষা হয়ে গেছে। Tips number 7 and last tips, আপনার হাত থেকে যখন খাবার খাওয়া শুরু করবে তখন তাদের মাথায় আস্তে আস্তে হাত বুলিয়ে দিন, চোখের পাশে হাত বুলিয়ে দিন এবং তাদের ঘাড়ে বা কোলে রাখার চেষ্টা করুন, তাদের কোলে নিয়ে আস্তে আস্তে শোয়ার চেষ্টা করুন, বসে থাকার চেষ্টা করুন। তবে অবশ্যই পাখির ডানায় হাত দেবেন না এবং পায়ে হাত দেবেন না, এই দুটো জায়গায় হাত দিলে কিন্তু পাখি বিরক্ত বোধ করে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কি কি টিপস ফলো করলে পাখি পোষা হয়। এই 7টি টিপস যদি আপনারা সত্যিকারে ফলো করে থাকেন তাহলে কিন্তু পাখি 1 থেকে 2 মাসের মধ্যে আপনার পোষা হয়ে যাবে, এটা আমি কথা দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তবে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।